আমার দেশ বিদেশের বাইরে আমি জাভেদ ভাই, আজকে অনেকদিন পরে ভিডিও আইছি, কারণ আমি ভিডিও দিতে পারি না। আমার আসলে বেশিরভাগ অনেক টাইমে রাত্রে গাড়ি ডেলিভারি হয়, সময়ের কারণে আমি ভিডিও করতে পারি না। যাই হোক, আজকে রোজার প্রথম দিন, প্রথম দিনে ইনশাল্লাহ আপনাদের দোয়া আমি আজকে একটা গাড়ি দিতেছি। এই কাকারা হঠাৎ করে আইছে আমার দোকানে, গাড়ি একটা রেডি ছিল, আমি তো আসলে রেডি করে রাখতে পারি না। তো যাই হোক, হয়তো ওনাদের কপাল ভালো, গাড়ি রেডি ছিল, উনি আসি গাড়ি পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে এখন কাকা গাড়ি নিবে, এই কারণে রাত হয়ে গেছে। তারপরও আপনাদের মাঝে আমি ভিডিওটা যেহেতু আপনারা দেখি বুঝতে পারেন, এই কারণে আমি ভিডিওটা করলাম। এখন কাকা কিভাবে আসে, কোন জায়গা থেকে আসে, কাকার নাম কি, কাকার মুখ থেকে শুনেন। কাকা বলেন আপনি কোন জায়গা থেকে আসেন।
আসসালামু আলাইকুম, আমি নোয়াখালী সেনবাগ থানা নলুয়ার থেকে আসছি। একটা গাড়ি মনে করেন আমার পছন্দ হয়েছে, আমি গাড়িটা নিয়ে নিছি। এই হলো যায় আমার কথা, আমার পছন্দ হয়েছে, গাড়িটা ভালো।
আমাদের কথা ভাবে আপনি ইনশাল্লাহ খুশি তো?
হ্যাঁ ইনশাল্লাহ খুশি, ইনশাল্লাহ খুশি।
যেভাবে বলছি এভাবে তো পাইছেন, মানে আপনি আইসেন আসি দেখি গাড়িটা পছন্দ হয়েছে, বলছেন কাকা আমারে দাও, আমি দিছি।
হ্যাঁ পাইছি পাইছি পাইছি। হ্যাঁ পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে, হ্যাঁ লইছি লইছি লইছি, আলহামদুলিল্লাহ।
এরপরে আছে আরেক ভাইও আছে, আপনার নামটা বলেন। আপনার নাম কি?
আমার নাম রফিক।
রফিক। ওনার সাথে আইছে, উনি সবাই গাড়ি নিয়ে যান উনি।
এটা গাড়ি নিয়ে যান। হুম
এখন আমি গাড়িটা ওনাদেরকে বুঝিয়ে দিতেছি।
হুম
এখানে আমি গাড়ি দিতেছি,
হুম
এটা হলো আপনার পঞ্চাশ শেষ ভিজা চাউলের হলার। এরপরে আমি দিতেছি আট নম্বর চায়না অটো হলার। রাতের কারণে ভিডিওটা আসলে আমি ক্লিয়ার করে দিতে পারতেছি না, তারপর আপনারা বুঝার জন্য। এরপরে আমি ইঞ্জিল দিতেছি সাইফিন সিটাং বিল্ডাক্স। এখন আমি কাকাটারে গাড়ি বুঝে দিয়ে দিয়ে ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন। আর আমার দোকানের নাম হলো আল্লাহর দান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ,
হুম।
কলেজ মোড়, ডালুয়া বাজার কলেজ মোড়। আর আমার বিস্তারিত জানতে চাইলে আমার স্ক্রিনে নম্বর দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর ওই ওই সাইডে যদি লোক হন তাহলে কাকার সাথে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ। আশা করি কাকা আমাদের নামে অত খারাপ কিছু বলবে না ইনশাল্লাহ। যা কথা ছিল ওনার সাথে আমি এটা দিতেছি ইনশাল্লাহ। আপনারা কাকার জন্য দোয়া করবেন, যেহেতু আমার গাড়িটা ভালোভাবে চলে। এই ভালো থাকবেন সবাই।